হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি নীলয় যে চলে আসলাম নাটোরের সবচেয়ে বৃহত্তর বিল নাটোর চলন বিল। দেখুন আমাদের জেলে ভাইরা কিন্তু কীভাবে মাছ ধরতেছেন। এনারা কিন্তু এখন বর্তমানে ছিপ দিয়ে মাছ ধরতেছেন। তো দেখার চেষ্টা করি এনার কতগুলো মাছ পেয়েছেন। তো দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু অনেকগুলো ট্যাংরা পেয়েছেন। হাতে কিন্তু তার মাছ ধরার সেই উপকরণগুলো আছে, যেগুলো দিয়ে ইনি কিন্তু বসিতে গেঁথে গেঁথে কিন্তু মাছগুলো ধরতেছেন। তো দেখুন এই যে বসি টান দিয়েছে কিন্তু মাছ ওঠেনি। তো দেখতে পাচ্ছেন আপনারা, আসেন তো দেখেন, এই যে দেখুন অবস্থা। তো আমাদের কাকা আবারও সেই বড়শিটা আবারও গেঁথে সে সুন্দর করে আবার পানিতে ফেলে দিবে মাছ ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা যে কাকা কিন্তু বড়শির ভিতরে আবার সে আদার দিচ্ছেন, আদার দিয়ে কিন্তু আবারও সেই মাছ মারার জন্য সেই ছিপটা ফেলে দিল। তো দেখার বিষয় বন্ধুরা কি মাছ পড়ে সেটা দেখাবো। দেখতে পাচ্ছি আমাদের কাকার বড়শি কিন্তু হালকা হালকা করে খাচ্ছেন, মাছের টোকা দিচ্ছেন। তো একটু পরে কিন্তু আমাদের কাকা বড়শি টান দিবেন, তো তারপরে দেখবো কি মাছ ওঠে। আর আমাদের কাকা কিন্তু টানা টানা মাছ ধরতেছেন। এই যে দেখুন আবার টান দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের কাকার কোনো মাছ পড়েনি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাকা আবারও সেই বড়শির আধার দিয়ে কিন্তু বড়শিটা আবারও ফেলে দিলেন পানিতে। তো এইভাবে কিন্তু আমাদের কাকারা দিনে পায়, কাকা কতটি মাছ ধরতে পারেন? প্রায় 1 কেজির উপরে মাছ ধরতে পারে আমাদের কাকারা। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ভিডিও। যাদের ভালো লাগছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।